ভাই আমি একটা বিষয় ভেবে না খুব অবাক হচ্ছি, বিশ্বাস করো খুব খুব অবাক হচ্ছি, মানে আমার বিশ্বাসই হচ্ছে না ভাই, একটা সিনেমায় হিরোর একুশখানা লুক থাকবে এ ভাবা যায়? মানে এই বিষয়টা না আমি যখন আমি প্রথম শুনতে পেলাম, আমার কানে এলো, ঠিক আছে, ফেসবুক থেকে, তখন আমি একটু মানে অবাকই হচ্ছিলাম, আমার বিশ্বাসই হচ্ছিল না, তেমন একটা গুরুত্ব দিচ্ছিলাম না। কিন্তু পরে যখন বড় কোনো ভেরিফাই পেজ থেকে, বড় কোনো জায়গা থেকে এটা শুনতে পেলাম, একজনের মুখ থেকে, এই সিনেমার ডিরেক্টরের মুখ থেকে যখন শুনতে পেলাম না ভাই, তখন তো আর বিশ্বাস, তখন তো বিশ্বাস করতে হবে যেহেতু সিনেমার ডিরেক্টর। তখন এই বিষয়টা আমার ভাই মানে অবাক করে দিল যে এটা কি শুনলাম ভাই, এটা কি শুনলাম, ভাবা যায় ভাই দরদ সিনেমায় শাকিব খানের শাকিব খানের লুক একুশখানা থাকবে। এ হ্যাঁ, একুশটা লুকে শাকিব খানকে দেখা যাবে, ওই ভাবা যায়? মানে দশ মিনিট অন্তর অন্তর ভাই লুক চেঞ্জ হবে। হ্যাঁ, বিষয়টা তো সেরকমই দাঁড়াচ্ছে। যদি কুড়ি মানে কুড়ি বলি কেন, দু ঘন্টার সিনেমা হয়, তাহলে তো দশ পনেরো মিনিট পর পরই তো লুকটা চেঞ্জ হবে, যদি একুশখানা লুক থাকে ভাই। ভাবতে পারছো একুশখানা লুকে দেখা যাবে শাকিব খানকে? আমি কোন হিরোকে একটা সিনেমায় ভাই এই একুশখানা লুকে দেখেছি আবার ভাই মনে পড়ে না। আমি দেখেছি, আমি এখন তো শাকিব খানের আসেনি, শাকিব খানের এলে তো দেখা যাবে, বাট আমি দেখেছি যে একটা হিরোর একটা সিনেমায় তিনটা লুক থাকে, চারটে লুক থাকে, পাঁচটা লুকেও দেখেছি, পাঁচ অবতারেরও দেখেছি, বাট একুশ একুশটা লুকে ভাই দেখিনি, বিশ্বাস করো। তা দেখা যাক, শাকিব খানের দরদ সিনেমাটা তো আমাদের কলকাতায় রিলিজ হবে। আমি তো ভাই বললাম, আবার তোমরা তোমার তোমরা যারা আমার প্রথম থেকে ফলো করো, আমার একটু ঠান্ডা লেগেছে ভাই, সরি। তা তোমরা যারা আমাকে প্রথম থেকে ফলো করো তোমরা সবাই জানো যে আমি অনেক দিন আগেই বলেছি যে দরদ সিনেমা এলেই সবার আগে, আমাদের সবার আগে ভাই আমি সিনেমা দেখতে যাবো কলকাতায় এবং রিভিউ করবো, পাবলিক রিয়াকশন নেবো। তা আমি তো যাবোই ভাই, এটার জন্য আরও ইন্টারেস্টটা বেড়ে গেল। আমি দেখো, আমি প্রথমে ভেবেছিলাম দরদ সিনেমা একটা মানে রোমান্টিক সিনেমা, পরে যখন দরদ সিনেমার ফার্স্ট লুক এলো মানে ভালোবাসা দিবসের দিন, তখন পুরো মাইন্ডটাই চেঞ্জ হয়ে গেল যে এটা অ্যাকশান এবং রোমান্টিক দুটোই থাকতে চলেছে, মানে রোমান্টিক অ্যাকশান সিনেমা। তা ইন্টারেস্ট আরও বেড়ে গেল, কারণ ভাই আমি অ্যাকশান সিনেমা দেখতে খুব ভালোবাসি, এগুলো সত্য কথা, ঠিক আছে। অ্যাকশান ভাই আমার রক্তের মধ্যে ভাই, ঠিক আছে, হ্যাঁ বললাম আর কি। তাই ইন্টারেস্ট বাড়ে বেড়ে গেল। তারপরে এই যে আরও লুক শুনতে পাচ্ছি যে একুশখানা লুক, তা এটার জন্য আরও ভাই ডাবলের ডাবলের ডাবল ইন্টারেস্ট বেড়ে গেল ভাই। যদি প্রতি দশ মিনিট পনেরো মিনিট অন্তর অন্তর ভাই লুকটা চেঞ্জ হয় ভাই, তাহলে বিষয়টা কেমন হয় ভাবো। এই দশ মিনিট দাও, যখন যখন সিনেমা হলে তো সিনেমাটা দেখবো, যখন টিভিতে আসবে সিনেমাটা, হ্যাঁ যখন টিভিতে, এটা মানে এটা মজার ব্যাপার তোমাদের সঙ্গে শেয়ার করছি আর কি। হ্যাঁ, যখন সিনেমাটা টিভিতে আসবে, ধরো সিনেমাটা দেখতে বসলাম, কোনো একটা কারণে বাইরে গেলাম, বাইরে থেকে এসে যদি দেখি আর একটা লুক, ঠিক আছে, আমার মাইন্ডে হবে যে অন্য লুকে শাকিব খান চলে এসছে, আবার একটু বাইরে গেলাম, বাইরে থেকে এসে আবার সিনেমার সামনে বসলাম, তার টিভির সামনে বসলাম, তারপর যদি আরেকটা লুকে দেখি, তাহলে আমার যারা এই বিষয়টা জানে না আর কি, যারা শুধু সিনেমাটাই দেখে, তারা ভাববে এ ভাই এটা কি? এর আগে একটা লুক দেখলাম, এখন একটা লুক, সিনেমা কি ভাই অন্য চেঞ্জ হয়ে গেল নাকি? দশ মিনিটের মধ্যে কি অন্য একটা ভাই মানে সিনেমা দিয়ে দিল নাকি? সিনেমাটা তো অর্ধেকও হয়নি, এটা কীভাবে হতে পারে? তার ভাই কনফিউশন মানে কনফিউজ হয়ে যাবে। তারপর যদি এরকম একুশখানা লুক থাকে ভাই কেমন হবে বিষয়টা? যারা জানে না এই বিষয়টা তারা যখন টিভিতে দেখতে পারবে, এটা তো একটু মানে একটু বেশি হয়ে গেল, একটু বেশি ইমাজিন করে ফেলেছি। বাট যারা প্রথম টিভিতে দেখবে, এসব ওই যে বাইরে যাওয়া টাওয়া এসব একদিকে ছেড়ে দাও, যখন সিনেমাটা টিভিতে আসবে তখন কেউ সিনেমাটা দেখতে বসলো, তখন শেষ অবধিই দেখবে। দেখার সময় যদি দেখে একুশখানা লুক, তার মাইন্ডে ভাই কী চলবে যে বাপ রে বাপ এটা কি দেখলাম ভাই, একুশটা লুক ভাই, কেমন একটা ইন্টারেস্টিং বিষয় হবে না ভাই? এটার জন্য এটাই আমাকে ভাবাচ্ছিল, তার মনে মনে ভাবলাম না এই বিষয়টাই শেয়ার করি তোমাদের সঙ্গে। তাই এটা অনেকের কাছে একটা মানে নর্মাল কন্টেন্ট মনে হতে পারে, বাট এটা কিন্তু ভাই এটা ইন্টারেস্টিং কন্টেন্ট, ঠিক আছে, ইন্টারেস্টিং বিষয়, তা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তা তোমাদের এই বিষয়টা নিয়ে কী মতামত প্লিজ কমেন্টে জানিও। আর আমার ঠান্ডা লেগেছে, আমাকে দোয়া দিয়ে দিও আমি যাতে সুস্থ হয়ে যাই, ঠিক আছে? ভিডিওটাই অবধি, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, টাটা।